বারোটার সময় একটা গোল জাতীয় বোমের মতন এটা আমার ছেলেটা লয়ে খেলছে, খেলছে পরে এটা ব্লাস্ট মারছে, ব্লাস্ট মারো না হ্যাঁ অসুস্থ হয়েছে।
আপনি আপনি তখন বাড়িতে ছিলেন না?
আমি বাড়িতে, আমি তো তখন আমি কাপড় ধুইতেছি বাথরুমে, তো এরপরে সিল্লি দেওয়ার যে সময় বোমটা যে সময় ব্লাস্ট হচ্ছে এই সময় মনে করেন সিলিন্ডারে আওয়াজ যেভাবে আওয়াজ হয়, ঠিক সেইভাবে আওয়াজ হচ্ছে। তো এরপরে দৌড়ে আসি, আয় এসে দিয়ে চুল টুল সব হিসুমে বুবের টুবের সব পুড়ে গেছে, চিল্লিয়া চিল্লি দুনিয়ার মানুষ। এবার এরপরে দিয়া তো হসপিটালে লই আসছে।
কি নাম আপনার ছেলে?
দেবাসন দেবনাথ, বাড়ির সাউথ চন্দ্রপুর।
আপনার বাড়ি কোনখানে? আপনি কি হয়?
আমার ছেলে নবোদয় স্টুডেন্ট, হ্যাঁ ক্লাস সেভেনে।
নবোদয় কোন ক্লাসে পড়ে? ও কি কোনো শত্রুতামি করে এটা বাড়িতে রেখে গেছে না কোনো?
সতেরো দামি করে রেখে গেছে এটা। আমরা আমি তো আজকাল দুদিন ধরে দেখতাছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমি বলমনো কইরা ফালাইতাছি।
আপনার বাড়িতেই আসলো না?
এটা বাড়িতে আসলে আমরা ঘরের পাশে।
হুম। তো আপনার মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে?
হ্যাঁ,
কেউ কি কেউ কি সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে। এমন বাড়ির কাছে অনেক মোরল পুরা গেছে, অনেকের মোরল কমে বিশ পঁচিশটা মোরল পুরা দিছে।
হুম হুম।
হ্যাঁ
এই পুলিশ পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাস আছে,
পুলিশ কি আইছে? পুলিশ কি কইছে?
পুলিশে তদন্ত করে নিয়েছে।
এখন আপনি কি চান? এই যে আপনার ছেলেদের আহত হয়েছে, বোমে আঘাতে আহত হয়েছে, আপনি কি প্রশাসনের কাছে কি দাবি করেন?
হ্যাঁ যাতে কঠোর শাস্তিও, যে কাজটা করছে হ্যাঁ যাতে ফাঁসিও, আমি চাই এটা।
হুম।
আমার ছেলের তো আজকে এই ঘটনা হয়েছে, আরেকদিন আরেকজনের এই ঘটনা করে দিব।
এ-